আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোডে। সলিমুল্লাহ রোড আপনারা জেনে থাকবেন যে কাবাবের জন্য বিখ্যাত। এখানে বেশ কয়েকটি কাবাব রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সেলিম কাবাব ঘর। আমরা এর আগে আপনাদের সেই ভিডিও দেখিয়েছি। আজকে আমরা একটা ছোট্ট কাবাবের দোকানে চলে এসেছি। কাবাবের দোকানটির নাম হচ্ছে আলী হোসেনের কাবাব। আমি রাস্তার একদম পাশেই, এখানে সুন্দরভাবে ছোট্ট আয়োজন করে তিনি কাবাব সাজিয়ে রেখেছেন এবং কাবাবগুলো কাছের ছোট বাক্সে বন্দি করে রেখেছেন মূলত। তো আমরা এই কাবাবের দোকানে আজকে কথা বলবো তার সাথে। আলী হোসেন ভাই সুন্দরভাবে হেসে হেসে লুচি তৈরি করছেন। আমরা এখন তার সাথে কথা বলার চেষ্টা করছি। গরম লুচি তিনি আসলে গরম তেলে ছাড়ছেন। এই লুচি তৈরি হচ্ছে এভাবে। এই লুচি দিয়ে আসলে কাবাবগুলো খাওয়া হয়। আমরা এবং আপনারা জেনে থাকবেন যে সলিমুল্লাহ রোড ভোজন রসিকদের একটি প্রিয় স্থান মোহাম্মদপুরে। তো আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
ভাইয়ের নামটা কি?
হুসাইন।
হোসেন। আপনার নামের নাম অনুযায়ী এই দোকান আসলে আলী হোসেনের কাবাব।
জি।
আসলে আপনার দোকানে কি কি ধরনের কাবাব আছে?
আমার দোকানে চিকেন চাপ আছে, চিকেন বটি কাবাব আছে, বিফ চাপ আছে, বিফ বটি আছে, বট কাবাব আছে, তিল্লি কাবাব আছে, খিরি আছে, টিকিয়া কাবাব আছে, লুচি আছে।
তো কাবাবের দোকান দেখা যায় সাধারণত একটু বড় আকারের হয়, আপনি একদম ছোট আকারে শুরু করলেন কিভাবে?
যে আমি প্রথমে মুন্না কাবাবে চাকরি করতাম, তো ওখান থেকে আলাদা হয়ে আমি ছোটভাবে করে মানে ফুডে স্টার্টিং দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ বাঁচায় লাগলে একটু আগাইলে আমি দোকান নিয়ে নিব, আশা নিয়ে আছে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা নিয়ে আছেন। তো আপনার দোকানের এই কাবাবগুলোর দাম একটু বলবেন কত কত করে?
তিল্লি একশো টাকা করে, তিল্লি কাবাব একশো, খিরি আছে একশো টাকা, বটি কাবাব আছে আশি টাকা।
জি, এটা হচ্ছে তিল্লি কাবাব, তিল্লি কাবাব, খিরি কাবাব, চিকেন বটি।
এটা হলো তিল্লি কাবাব, এটা হলো খিরি কাবাব, এটা হলো চিকেন বটি
চিকেন বটি কত করে?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। তারপরে একশো দশ টাকা, আর উপর একশো বিশ টাকা।
চিকেন চাপ আছে একশো দশ টাকা, গরুর চাপ আছে একশো বিশ টাকা, গরুর বট আছে একশো টাকা প্লেট, ফুল হলো দুইশো টাকা প্লেট।
আচ্ছা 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 আচ্ছা, বটগুলো আপনার মেরিনেট করা আছে, আপনি চাইলেই এগুলো ভেজে দিবেন।
এটা ফ্রাই করে দিব, এটা কাবাব টাইপের, এটা ফ্রাই করে দিব পেঁয়াজ মরিচ দিয়া, যে স্পাইসি করে ভেজে দিব।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজ মরিচ দিয়ে ফ্রাই করে দিবেন এবং তার সাথে গরম লুচি।
হ্যাঁ, লুচি পাঁচ টাকা পিস, ছোট লুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর টিকিয়া কাবাব আছে, এটা চিকেন কিমা দেওয়া আছে এর মধ্যে, দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দশ টাকা করে।
জি
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু বলবেন?
জি। এটা Mohammadpur সলিমুল্লাহ রোড।
সলিমুল্লাহ রোড,
জি, আপনার সেলিম কাবাবের উল্টা পাশে।
সেলিম কাবাবের উল্টো পাশে।
জি, হাবিবি আছে, মিলশেক হাবিবি, তার উল্টা পাশে।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের, এখানে রয়েছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার এবং হাবিবি রয়েছে মিষ্টির দোকান, তার ঠিক অপোজিটেই এই ছোট্ট কাবাবের দোকানটি, আলী হোসেনের কাবাব। আপনারা যারা কাবাব ভালোবাসেন, যারা এতদিন এই সলিমুল্লাহ রোডে মুন্নার কাবাব খেয়েছেন, সেলিম কাবাব খেয়েছেন এবং আরো বেশ কয়েকটি কাবাব রয়েছে, তো এই অনুসারে আলী হোসেন ভাইয়ের কাবাবের দোকানেও আপনারা ঢু মারতে পারেন এবং দেখতে পারেন তার কাবাবের স্বাদগুলো কেমন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর সুন্দরভাবে খান, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।